আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন এই যে দেশে যাওয়ার জন্য এ পর্যন্ত অনেক শপিং করা হয়ে গেছে। মানে কি বলবো, শুরু থেকে এ টু জেড যদি সবগুলা পর্ব দেখেন আপনারা তাহলে বুঝতে পারবেন আমি কত মানে নিজের ইনকামের টাকা দিয়ে কতগুলো শপিং করেছি। তারপরেও মানুষ খুশি হবে কিনা আমি জানি না। এসে আজকে আবার মার্কেটে গেলাম, মার্কেটে ভিডিও দেখালে অনেক বড় হয়ে যায় সেই জন্য দেখাই নাই। মার্কেট থেকে আজকে আবার কি এনেছি, এখানে একটা কালো ব্ল্যাক ব্ল্যাক শার্ট, একটা ব্ল্যাক শার্ট খুব সুন্দর। এখন যদি আমি খুলি বাসটা নষ্ট হয়ে যাবে সেই জন্য খুলছি না এটা। তারপরে এই যে দেখেন, এখন তো বাংলাদেশে শীত একদম, মানে বাংলাদেশে শীত যাওয়া যাওয়াতে শীত ঠান্ডা, আবার আওয়াতে ঠান্ডা, আসাতে ঠান্ডা। এই যে দেখেন খুব সুন্দর একটা, এগুলোকে হুডি বলে, হুডি কিনলাম। তারপরে আপনারা যারা আমার আগের ভিডিওগুলো দেখেন না তারা দেখবেন আমি দেশে যাওয়ার জন্য কতগুলো শপিং করেছি, কত টাকা খরচ করেছি, কত রিয়াল খরচ করেছি, তাহলে বুঝতে পারবেন। এই যে এটাও নতুন বেরিয়েছে, খুব সুন্দর। এইসব দেশে তো বিদেশ, এইসব দেশে সব জিনিসের রেট বেশি। যারা শপিং করে কেনাকাটা করে তারা জানে, না জানলে জেনে নেবেন। এই যে আমার ভাইয়ের ছেলের জন্য ফুফি আমার জন্য হ্যাপি বার্থডে গিফট আনবেন। এখানে হ্যাপি বার্থডে গিফট সব কিছু নিয়েছি, কি কি নিয়েছি ইনশাল্লাহ দেশে গেলে আপনাদেরকে খোলার সময় দেখাবো। ওর জন্মদিন এসে গেছে। তারপরে এখানে এই যে একটা ফ্রাই প্যান নিলাম, দেখেন ফ্রাই প্যান, ছোটো একটা ফ্রাই প্যান নিলাম। ওজনের বাড়ির জন্য অনেক কিছু নিতে পারছি না, আরও অনেক জিনিস রয়ে গেছে, অনেক ওজন। এগুলা মিনি মিনি ফ্রাই প্যান, এগুলা কিন্তু এই যে হোয়াইটটা, এটার অনেক দাম। এমনি নর্মালি কালো যেগুলো ওগুলোর দাম কম, এটার দাম বেশি। আর এই যে দেখেন আমি মেলামাইনের তিনটা বাটি নিয়েছি, এগুলো আমার কাছে অনেক সুন্দর লাগছে সেজন্য নিয়েছি। কাকে কাকে দিব দেখবেন ইনশাল্লাহ, আমাদের সাথে থাকবেন। এই যে আমার মার জন্য এক জোড়া শু নিলাম। আমার মার জন্য শপিং আরও অনেক করা হয়েছে, আপনারা এ টু জেড ভিডিওগুলো দেখলে বুঝবেন। এই যে একটা ট্রে নিলাম, দেখেন এটা এটা খুব সুন্দর, এগুলো বাংলাদেশে পাওয়া যায়, তারপরে বিদেশি জিনিস একটু দেখতে সুন্দর। তারপরে দেখেন এই যে এখানে দাফে দাফে তিন চার দাফা দাফে কেনা হয়েছে, তিন চার দাফে কেনা হওয়ার পরে এখনো আরো কিনছি, দেখেন কিনারে কোনো শেষ নেই। এই যে দেখেন এটা কাকে কাকে দিব ইনশাল্লাহ দেখবেন। এই যে দেখেন এগুলা আরো অনেক কিনছি, আপনারা এ টু জেড ভিডিওগুলো দেখলে দেখবেন আমি টোটাল কত মানে কত রিয়েলের সামান কিনলাম। এই যে এটা আনছি, এটা আমার নিজের জন্য আনছি আজকে মার্কেট থেকে, দেখেন আজকে মার্কেট থেকে আনলাম। এগুলার অনেক দাম, এই জ্যাকেটগুলা এগুলা অনেক দাম, এগুলা অনেক বেশি দাম। এটা যারা এগুলা পরে, বিশেষ করে এটা হচ্ছে নতুন কোয়ালিটির, যারা এগুলা পরে তারা জানে, কারণ এই দেশে এখনো প্রচুর ঠান্ডা, বাংলাদেশের শীত, সেই জন্য এটা কিনলাম। এটা একদম মানে কিভাবে এটা কিনে হাঁটবো আমি এখন থেকে।
দেখেন ফ্রেন্ডস, এই যে দেশে যাওয়ার জন্য আরও কি এনেছি।
প্রতিদিনই একটা না একটা কিছু কিনি, কত টাকার কিনলাম কি সব কিছু দেখবেন ভিডিওতে। এই যে দেখেন, আজকে গোল কিনতে গেছি, গোল কিনতে যেয়ে আবার মার্কেটে গেলাম। মার্কেটে গিয়ে এই যে দেখেন অনেকগুলো নিডু এনেছি, কারণ দুধ তো আমরা আমি দুধ কিনেছি, দেখেছেন আপনারা ভিডিওতে, বড় দুধ কিনেছি। এখন আবার ছোট ছোট মিনি নিডু কিনেছি। সবাইকে তো আর বড় দিব না, ছোট দুধও দিব। এই যে নিডু একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা নিডু আনলাম। নিডু অনেক ভালো, নিডু সবাই পছন্দ করে, নিডু অনেক দামি। এদেশে যত জিনিসে আসে সব জিনিস অরিজিনালভাবে আসে, কারণ বিদেশে বিদেশি জিনিসগুলো একদম বাছাই করা, এগুলাতে কোনো আপনার কোনো মেলামাইন নেই, কোনো চিনি নেই, কোনো কিছু নেই, মানে সব অরিজিনাল। এই যে অনেকগুলা নিডু আনলাম।
যাক, তারপরে এখানে এই যে একটা কম্বল কিনলাম। এই কম্বলটা কিন্তু চারাতে ফাঁসাতে কম্বল, এখন এটা গোছানো দেখে এটা যদি আমি খুলে এখন দেখাই তাহলে মনে করবো হয়তো পুরানা জিনিস অথবা আমি ইউজ করছি, সেই জন্য এটা খুলবো না। একটা কম্বল, কম্বলটা অনেক ভারী। দেখেন, এই তো শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওগুলো পুরো দেখবেন। আরব গালফের নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন, বেলটা অন করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।